কন্যা সন্তান জন্ম নেওয়ায় খুশি পরিবারের লোকজন। তাই মঙ্গলবার হাসপাতাল থেকে সদ্যজাত সহ প্রসূতিকে ফুল দিয়ে সাজানো গাড়ি করে বাড়িতে আনলেন শ্বশুরবাড়ির লোকজন। বাড়ি পৌঁছানো মাত্র ফুলচন্দন দিয়ে বরণ করা হলো সদ্যজাতকে। পরে প্রতিবেশীদের মিষ্টি বিলিও করলেন। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সালার থানার কান্দরা গ্রামের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামে বছর পঁয়ত্রিশে শাহিদ শেখের কান্দিসালার রাজ্য সড়কের পাশেই একটি কাঠের ফার্নিচারের দোকান রয়েছে। তবে অনেক সময় তাকে বিভিন্ন সামাজিক কাজে দেখা যায়। সম্প্রতি আরজিকর কাণ্ডেও তিনি চরম অনুতপ্ত। তার বাড়িতে স্ত্রী ও এক পুত্র সন্তান ছাড়াও অনেকে রয়েছে। এদিকে গত পহেলা সেপ্টেম্বর ওই যুবক তার অন্তঃসত্ত্বা স্ত্রী মুক্তি রায়কে সালার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। ওই দিনই একটি কন্যা সন্তানের জন্ম দেন মুক্তি। এরপরেই বাড়িতে খুশি নেমে আসে। মঙ্গলবার হাসপাতাল থেকে রিলিজ দেওয়ার সময় দেখা গেল এক উৎসবের ছবি। সেখানে সদ্যজাতের বাবা সহ অন্যান্যরা হাসপাতালের রোগী থেকে স্বাস্থ্যকর্মীদের মিষ্টি বিলি করছেন। পরে সেখানে প্রসূতিকে যে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে সেটি এসে দাঁড়ালো হাসপাতালের গেটের সামনে। দেখা গেল গোটা গাড়ি ফুল দিয়ে সাজানো হয়েছে। হাসপাতাল থেকে প্রসূতির বেরোতেই গলায় মালা পরিয়ে বরণ করলেন শ্বশুরবাড়ির লোকজন। এরপর ফুল দিয়ে সাজানো গাড়ি কয়েক কিলোমিটার দূরে কান্দরা গ্রামের বাড়িতে এসে থামল। সেখানে আগে থেকেই অপেক্ষায় ছিলেন পরিবার সহ প্রতিবেশীরা। কন্যা সন্তান নিয়ে প্রসূতি গাড়ি থেকে নামতেই তাদের ফুল ছড়িয়ে বরণ করা হলো। কন্যা সন্তানের কপালে ফুল দিয়ে চন্দনের ফোঁটাও দেওয়া হলো। এরপর পাড়া প্রতিবেশীদের দেদার মিষ্টি বিলি করলেন পরিবারের লোকজন। কন্যা সন্তানের বাবা শাহিদ শেখ বলেন, আমাদের পরিবার মহিলাদের সম্মান দিয়ে থাকে। বাবা ও মায়ের কাছে ছাড়াও ধর্মগ্রন্থে শিক্ষা পেয়েছি যে পুরুষদের সমান মহিলাদেরও কদর করা উচিত। তাই সমাজে বার্তা দেওয়ার জন্যই কন্যা সন্তানকে ফুল দিয়ে বরণ করে ঘরে তোলা হয়েছে। কন্যা সন্তান জন্ম নেওয়ায় আমার পরিবারের সকলেই খুশি। কন্যা সন্তানের মা বলেন, আমার একটি পাঁচ বছরের ছেলে রয়েছে। তাই এবার ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যেন কন্যা সন্তান জন্ম নেয়। ঈশ্বর আমার সেই আশা পূর্ণ করেছেন। তবে শ্বশুরবাড়ির সকলের কাছে আমি কৃতজ্ঞ যেভাবে আমার কন্যা সন্তানকে বরণ করা হয়েছে। কন্যা সন্তানের ঠাকুমা সালেহার বিবি জানান, এই সমাজে কন্যা সন্তানের কদর করা উচিত বলেই ছেলেকে বলেছিলাম ঘরের লক্ষ্মীকে ফুল দিয়ে বরণ করে যেন ঘরে তোলা হয়।
আমরা ভালোভাবে দেখছি।
কতটা খুশি আপনারা?
আমরা অনেকটা খুশি।
কি বলবেন, এখনকার সমাজে তো অনেকেই হয়তো বোঝা মনে করে, কি বলবেন?
না, আমরা বোঝাবো না, মেয়ে আমাদের সন্তান খুব খুশি। আমরা ওকে দেখি আমরা ভালো লেগেছে, এটা করেছে খুশির মতন।
তাহলে পাড়া প্রতিবেশী হিসেবে আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুশি।
আপনার নাম?
আমার নাম জেসমিন, মালিহাটি কান্দরা।
বাড়ি কোথায়?
হ্যাঁ, বলবো যে মেয়ে হচ্ছে মানে সবারই সুবিধা। মেয়ে মানে কি বোঝা নাই কো, মেয়ে কি সবাই পায়? চাইলেই পায় না কো, পায় না কো। তা মেয়ে মানে ভালো। বসুমতী শুধু মেয়ে হলে ভারী হয়, কিন্তু ভারী হয় না, মেয়ে কিন্তু ভালো, মেয়ে সন্তানই ভালো। ছেলে বিয়ে দেয় চলে যায়, মেয়ে মানে মা বাপদের লেগেই ভালো। মা বাপদের লেগে মেয়ে দেখাশোনা, মেয়ে পরিচর্যা সবই মেয়ে সম্পর্কে ভালো। তা চাইলেই পাওয়া যায় না, তা আল্লাহ যদি দোয়া করে তবেই পাওয়া যায়। আল্লাহ।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম নুসরা বেগম, মালিহাটি কান্দরা মুর্শিদাবাদ।
বাড়ি কোথায়?
মেয়েই চেয়েছিলাম, মেয়ে হয়েছে, উপরওয়ালার কাছে শুকরিয়া। যে যেটা চেয়েছিলাম সেটা দিয়েছে, স্বপ্ন পূরণ হয়েছে।
আজকে আপনার হাজবেন্ড নিজের হাতে গাড়ি ফুল দিয়ে সাজিয়ে আপনার সন্তানকে নিয়ে আসছে।
হ্যাঁ, কি বলবো?
কি কিছু খুশি, অনেক খুশি, কিন্তু কি বলবো বলতে পারছি না।
আচ্ছা, সবার স্বামী যেন এরকম করে বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, ওরকম করা দরকার, কিন্তু অনেকে খুশি হয় না। এবার আমাদের হয়েছে ভালো, আমিও অনেক খুশি, যেটা চেয়েছিলাম সেটা পেয়েছি। উপর আল্লাহর কাছে আমার শুকরিয়া অনেক, ওটাই অতটুকুই।
মেয়ে- মেয়েকে অনেক সময় সমাজে বোঝা মনে করে, আপনি কি মনে করছেন?
বোঝা মনে করে এখন যারা করে তাদের উপরে আর আমি কি বলবো, আমরা তো আর করি না। আমরা তো মিমি সুলতান।
আপনার মেয়ের নাম? কয় ছেলে মেয়ে আপনার?
প্রথমে ছেলে আর এখন মেয়ে চেয়েছিলাম, পেয়ে গেছি, বাস আর কিছু চাই না।
কোন কোন হাসপাতালে হয়েছে?
হ্যাঁ,
কোন হাসপাতালে হয়েছে?
স্যালারি।
আমি বলবো যে মেয়ে মেয়ে হোক চাই ছেলে, আমার ছেলে হলেও যে এরকম করেই সাজিয়ে নিয়ে আসতাম, মেয়ে হলেও সাজ মেয়ে হয়েছে আরও বেশি খুশি হয়েছি। কেননা সব প্রতি কিছু কিছু লোক আছে এমন যে মেয়ে সন্তানকে বোঝা মনে করে, কিন্তু বোঝা নয়, মেয়ে হোক চাই ছেলে দুটোই নিজেরই সন্তান, নিজেরই রক্ত, নিজেকেই মানে ভালোবাসতে হয়, দুটোকেই সমানই অধিকার ভালোবাসা দেওয়ার। আর যারা মানে এইরকম করে মুখ নামো করে তাদের জন্য অবশ্যই এই মেসেজটা তাদের জন্য আগে যায়, যেন তারা দেখে এই যে মেয়ে হোক চাই ছেলে দুটোই তাদের নিজের। আর আমার মেয়ে হয়েছে, আমি খুব খুশি হয়েছি, ওই কারণে মেয়ের কারণে আমি গাড়ি সাজিয়ে নিয়ে গিয়েছি, নিয়ে গিয়ে মেয়েকে নিয়ে এসেছি বরণ করে।
আচ্ছা, কবে ঠিক করলেন যে গাড়ি সাজিয়ে নিয়ে আসবো মেয়েকে?
আমি অ্যাকচুয়ালিতে প্রথমে গাড়ি সাজানোর কোনো কথা হয়নি, ছেলে মেয়ে, আমি এইটুকু ভেবেছিলাম যদি আমার মেয়ে হয় তা আমি গাড়ি সাজিয়ে নিয়ে যাব হওয়ার আগেই। আর আমার পাড়া প্রতিবেশীকে সবাইকে বলেছিলাম দোয়া করে যেন আমার জন্য মেয়ে হয়, সবাই মিলে দোয়া করেছে, সবাই ভালোবাসা দিয়েছে। আজ আল্লাহর কাছে সবাই দোয়া কবুল হয়েছে বলে আজ মেয়ে হয়েছে, আর আমি খুব খুশি মেয়ে হয়েছে ওই বলে আমি গাড়িটাকে আরও সাজিয়ে নিয়ে গিয়েছি, খুব খুশি।
তাহলে সমাজকে একটা বার্তা দিলেন, তাই তো? মেয়ে
হ্যাঁ বিলকুল, সমাজের জন্য এটা আমার এই বার্তাটা হচ্ছে যে সবাইকেই, সবারই জন্যই, যে মেয়েগুলো যারা যাদের বাড়িতে মেয়ে সন্তান জন্মায় তারা হয়তো অনেকজন আছে যে পছন্দ করে না। আমি আজকে হসপিটালে শুনলাম নাকি কালকে একটা ছাড় হয়েছে, মেয়ে সন্তান জন্মাইছে বলে সে বাবা আধার কার্ড দিতে চায়নি, তার জন্য আরও এটা বললো সে ভুল করছিল যে সে আধার কার্ড দিতে চায়নি। কেননা মেয়ে হোক চাই ছেলে সেটা তার নিজেরই রক্ত।
তাহলে মনে হচ্ছে যে আপনার এই আহ, প্রতিভাটা, এই যে আপনার উদ্যোগ, এটা দেখে আরো আহ, অন্যজনাও এরকম করার ইচ্ছা হবে।
করা হ্যাঁ অবশ্যই করবে বা করা উচিত।
খাওয়া দাওয়া আপনার কয় ছেলে মেয়ে?
আমার প্রথম ছেলে, এটা দ্বিতীয় মেয়ে, দুই ছেলে, দুই দুটোই এখন।
আচ্ছা, আমি শুনলাম নাকি আপনি গাড়ি নিজের হাতে সাজিয়েছেন।
হ্যাঁ আমি নিজে গাড়ি সাজিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম শাহিদ শেখ, বাড়ি কান মালিহাটি কান্দরা।
বাড়ি কোথায়?
আমি কোনো নাম রেখেছেন এখন পর্যন্ত?
মেয়ের নাম রাখা হয়েছে মিমি।
জি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.